একটা জিনিস দিছি, চালায়া মজা পাইবা। আচ্ছা পরে দিয়া দিও, একসময় দেখা হইলে এক হাজার টাকা।
শুক্রবার কাছ থেকে ষোলো হাজার টাকা দেয় মোবাইলটা কিনছি। ওরা আইফোন, আইফোনের গেটআপ আছে বুঝছস?
এ বেটা আইফোনে গেট আপ মারাইতেছ, এ দেখ আইফোনের বাপ এটা।
কানসা কোনসা গরম করে লাভ। মোবাইল বেচছি, ওই সমকা লইছস, দেখা লইছস না বেটা? আমরা মোবাইলে এইভাবে বেচা থাকি, আমারে তুই চিনস না? মিজাজ মুজাজ গরম হয়ে যাইতেছে কিন্তু জানতে।
ওই বেটা, ওই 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 খারা, ওই দৌড় দিবে না, ওই খারা। হালার পুতারা না খারা খারা গাঞ্জাটা লস।
স্যার স্যার আমি কিছু করি নাই স্যার।
কেডা আকাশে নি, কি অবস্থা তোমার?
অবস্থা ভাই বেশ একটা ভালো না, জ্বর ঠান্ডা সর্দি।
জ্বর? তাইলে ওষুধ খাও না?
হ ভাই ওষুধ আনতে তো দোকান যাইতাছি, আপনি ডাক দিলেন খাওয়াইলাম।
কয়দিন আগে না কইছিলা তোমার একটা মোবাইল লাগবো? সব সময় তো ভালো মোবাইল পরে না ভাই, ভাই ব্রাদার মানুষ, সব সময় তো আর ভালো মোবাইল পরে না। আইফোনের গেট আপ আছে, দেখতে পারো।
কত হলে বেচবেন?
আরে এরকম মোবাইল পাইবা না, তুমি হইছো ছোট ভাই, এলাকার ভাই ব্রাদার মানুষ, আঠারো হাজার দিও। আচ্ছা যাও, এলাকার মানুষ হিসাবে একসাথে রাত পাইলে তোমার দেহা আমি পাই, আমার দেহা তুমি পাও। আচ্ছা এক হাজার টাকা কম দাও, সতেরো হাজার টাকা দাও।
আচ্ছা।
দেখি তো মোবাইলটা।
দেহ।
মোবাইল তো ভাই ভালোই, দামটা বেশি হয়ে গেল না?
আরে মিয়া কম কেমনে হইব, দেখছো মোবাইলের গেট আপটা, আইফোনের গেট আপ। এরকম মোবাইল তো সহজে পাওয়া যায় না। এই একটা পড়ছে এলাকার ভাই ব্রাদার হিসাবে কইতাছে, বুঝে হইলে লও, আর বুঝে না হইলে তো নাই গা। কত কাস্টমার আছে, তুমি কইলা দেখা এলাকার ভাই হিসাবে কইলাম।
মোবাইলে কোনো যাই জামা লইব না তো?
ঝামেলা হয়তো কিনলে গা, এটা আমার ভগ্নিপতির হালার মোবাইল, আমার হাতে দিছে বেচা দিতে, পরবর্তী কোনো ঝামেলা হইলে আমারে ধরবা।
ভাই মোবাইল তো ভালোই মনে হইতাছে, কমে আর হইব না?
না ভাই
যাই জামা লইলে তো আপনি আছেন, আপনি তো আর আমার খারাপ মোবাইল দিবেন না
আসি ওই। না না তোমারে খারাপ দিতারে, ভাই ব্রাদার মানুষ
ভাই। এই জায়গায় এক হাজার টাকা কম আছে, এক হাজার টাকা ছোট ভাই হিসাবে আমি খেয়াল লাইলাম।
ভাই, এটা কিন্তু হইলো না। একটা জিনিস দিছি, চালায়া মজা পাইবা। আচ্ছা পরে দিয়া দিও, একসময় দেখা হইলে এক হাজার টাকা। আচ্ছা তাই আসি। হ্যাঁ, এক দুই তিন চার।
আচ্ছা ঠিক আছে যান। মোবাইল তো দেখতে ভালোই, ঠকলাম না তো আবার? না হ্যাঁ হয়েছে এলাকার বড় ভাই, হ্যাঁ কি আর আমার ঠকাইব? বন্ধু শুক্রবার কাছ থেকে ষোলো হাজার টাকা দেয় মোবাইলটা কিনছি। ওরা আইফোন, আইফোনের গেটআপ আছে বুঝছস?
এ বেটা আইফোনে গেট আপ মারাইতেছ, এ দেখ আইফোনের বাপ এটা।
এটা কে মোবাইল?
দেখ
এটা তুই কার থেকে কিনছস?
এটা তো আমি শুক্রবার থেকে কিনছি,
আয় হ্যাঁ কস কি, এটা তো আমার মোবাইলেতে সুন্দর বেশি।
সুন্দর হবে না? আই আইফোনের আব্বা এটা।
কত টাকা কিনছস?
আমি কিনছি এটা দশ হাজার টাকা দিয়া।
কস কি? আমার এই মোবাইলের চেয়ে তোরটা কত সুন্দর। আমারটা নিচে ষোলো হাজার টাকা, তোরটা নিচে দশ হাজার টাকা।
হুম,
তোর মোবাইল আমার মোবাইলের চেয়ে কত ভালা, দেখ তোর সুন্দর, র্যাম রোম সব কিছুই ঠিক আছে। আমার মোবাইল ষোলো হাজার টাকা, তোর মোবাইল দশ হাজার টাকা কেমন? শুক্রবার আমার লগে বাটপারি কাছে লহন যাই, শুক্রবার কাছে যাম।
আচ্ছা ল যাই।
সুজনের এই মোবাইল দিছেন দশ হাজার টাকা দিয়া, আমারটা নিছেন ষোলো হাজার টাকা। আপনি কইছেন এই মোবাইল অনেক ভালো মোবাইল, আমি তো দেখতেছি এখন সুজনের মোবাইলই ভালো। সুজনের মোবাইল দশ হাজার টাকা, আমার মোবাইল কেমনে ষোলো হাজার টাকা হইলো? আমার মোবাইলের চেয়ে র্যাম রোম সব কিছু সুজনটা, এই মোবাইলের দাম নয় হাজার টাকা বেশি নাই, তারপরে আমি আপনার এক হাজার টাকা দিতে দিতেছি।
কানসা কোনসা গরম করে আলাম। মোবাইল বেচছি ওই সমকা লইছস, দেখা লইছস না বেটা? আমরা মোবাইল এইভাবে বেচা থাকি, আমারে তুই চিনস না?
আপনি হলেন এই এলাকার বড় ভাই, আপনার আমরা অনেক শ্রদ্ধা করি। আপনি ভাই আকাশের লগে কাজটা করা ঠিক হয়েছে না।
ওই বেটা তুই আবার কথা কইতাছস কি লেগা? তোরে ভালো মোবাইল দিছি না, তুই আবার এনে নাপতালি করতে আইছস, পরে তোরটাও রাইখা দেবো, যা বেটা। আবার তুই ওর লাগে চামচামি করতে আইছস, তোরে যেটা দিছি এটা লইয়া যা। গেলি আনতে নে, মিজাজ মুজাজ গরম হয়ে যাইতেছে কিন্তু জানতে।
ওই বেটা ওই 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 খারা, ওই দৌড় দিবে না, ওই খারা।
有人。
হালার পুতারা না খারা খারা গাঞ্জা ডলস।
স্যার স্যার আমি কিছু করি নাই স্যার।
আমারে দেখে ওই দুইটা দৌড় দিছে কে? ওই দুইটা কি তোর লগে?
না, ও দুটার আমি চিনি না,
সত্যি কথা কোয়া কইলাম, নাহলে একবারে কানসা কুনসা লড়ালাম। চুরাই মোবাইলের ব্যবসা কবে তে করস? সত্যি কইরা কোয়া কইলাম, নাহলে একবারে কানসার বিদ্যা মারম।
আমি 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 এটি ব্যবসা করি না স্যার।
তোর লগে ঠিক করে তোরে থানায় ঢুকাইলো, ওই দুইটার খবর পাওয়া যাইব।
না, এটি এটি আমি চিনি না স্যার, আমি কিছু করি নাই তো।
ল থানায় ল।
আমার হদতি দর্শন স্যার, আমার ছাইরা দেন স্যার। চোরাই মোবাইল কেনা থেকে সবাই বিরত থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন।